ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে তাকে খাবার দেওয়া হয়েছিল এবং একজন জিজ্ঞেস করেছিল, ভাই খাবারটা কেমন হয়েছে? লোকটা উত্তর দিচ্ছিল যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন মুগ্ধের পানি লাগবে এটা যদি আপনার কানে বাজতে পারে, তাইলে ভাই খাবার কেমন হয়েছে এটা আপনার কানে বাজতেছে না কেন? এটা তো বাজা উচিত যদি আপনি মানুষ হয়ে থাকেন। তাহলে এটা নিয়ে আওয়াজ তুলছেন না কেন? দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, তাহলে হয়তো এটা নিয়ে আওয়াজ তোলা হবে। উপযুক্ত শাস্তি, উপযুক্ত শাস্তি বলতে শাস্তি একটাই, প্রকাশ্যে মৃত্যুদণ্ড। That's it, আর কিছু না। শুধু প্রকাশ্যে একবার দিয়ে দেখেন যে কুলাঙ্গারগুলো এটার সাথে জড়িত ছিল, একবার শুধু একটা নজির স্থাপন করেন, তারপরে দেখবেন যে বাংলাদেশে দ্বিতীয়বার এই ধরনের কোনো ঘটনা ঘটে কিনা। আপনারা তো দিচ্ছেন না, দেন না, আগেও দেয় নাই, এখনো দিবে না। অদূর ভবিষ্যতে এই অপরাধগুলো থামবে না এবং এই অপরাধগুলো যারা করবে তারাও আইনের ফাঁক ফোকর দিয়ে টাকা পয়সা খাওয়াই, তারপর তারাও আসলে পার পেয়ে যাবে এবং পরবর্তীতে আরো একটা অপরাধ ঘটবে এবং পরবর্তীতে আরো একটা তদন্ত কমিশন বসবে, যেটার কোনো ফল বাংলাদেশের আসলে বয়ে আনেনি, আনবেও না। বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ, সেখানে যদি এমন নৃশংস ঘটনা ঘটে, তাহলে অদূর ভবিষ্যতে আপনার সন্তানকে আপনি পড়ালেখা করাবেন নাকি মানুষ বানাবেন? দর্শক, আপনার কাছে প্রশ্ন রইল। যে লোকটাকে মারা হয়েছে তোফাজ্জল হোসেন, তার বাড়ি হচ্ছে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায়। তার পরিচিত একজন, তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে বিভিন্ন সময়ে তিনি ক্যাম্পাসে আসা যাওয়া করতেন, মূলত তিনি খাবারের জন্য আসতেন এবং ভিক্ষা করার জন্য আসতেন। যখন তাহলে এই লোকটা কিন্তু ক্যাম্পাসে সবার কাছেই পরিচিত, তারপরেও কেন চোর সন্দেহে তাকে পিটিয়ে নৃশংসভাবে খুন করা হলো? এটার বিচার আসলে বিচার করবে কে ভাই? ও পোলাটার তো মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, সবাই তো চলে গেছে দুনিয়া থেকে। তো বিচারটা করবে কে? বিচারটা চাইবে কে? তার পক্ষ হয়ে যে বিচার চাইবে, ও বিচার চাওয়ার জন্য কেউ কি আছে? কেউ নাই। এবং অবশেষে তাকেও আপনারা উপরে পাঠাই দিচ্ছেন। তখন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসকগণ তারা তখন কি করছিলেন? একটা ক্যাম্পাসের ভিতরে একজন মানসিক ভারসাম্যহীন রোগীকে এইভাবে পিটিয়ে জখম করে তাকে খাবার খাইয়ে তারপরে তাকে আবারও পিটানো হলো বেধড়ক এবং তাকে খুন করা হলো। না, এটা নিয়ে কিছুই করা হয় না। কিছুক্ষণ আগে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সব ধরনের রাজনীতি বন্ধ করা হয়েছে। ভাই, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না। যদি এটাকে নিয়ে রাজনীতি বন্ধ করেন।